আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মিষ্টি কুমড়া দিয়ে দারুণ মজাদার একটা কাবাব রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি একটা মিষ্টি কুমড়ার অর্ধেকটা নিয়েছি। এখনকার মিষ্টি কুমড়াগুলো কিন্তু এরকমই হয়, একেবারে পাকা না, আধা পাকা যাকে বলে ওইরকম আর কি। আমি এর চামড়াটা ছিলে নিচ্ছি একটা ফিলার দিয়ে। দুইটার আমি চামড়া ছিলে নিয়েছি, তারপরে মাঝখানের বিচিগুলা ফেলে দিব, তারপর এটা আমি টুকরো করে নিব। যারা আমার ভিডিওটা অলরেডি শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, এগিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের পাশে আছি। তারপর মিষ্টি কুমড়াগুলো আমি এরকম টুকরো করে কেটে নিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি, একটা প্যানে নিয়ে নিলাম। আর সামান্য একটু পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব প্রায় পনেরো মিনিটের মতো। আর এখানে আমি প্রায় দুই টুকরো চিকেন নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। আর মিডিয়াম সাইজের দুইটা আলু এরকম টুকরো করে কেটে নিয়ে এখানে আমি প্রায় দেড় দুই কাপের মতো পানি দিয়েছি, সাথে একটা তেজপাতা আর একটু এক চা চামচের মতো লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব। চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়াটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে সিদ্ধ করে নিতে হবে। এই যে চিকেন এবং আলুটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে। এভাবে আমি চিকেনটা খুলে নিব। এরপর আমি চিকেনটাকে ব্লেন্ডারে দিয়ে একদম মিহি কিমা করে তৈরি কিমা তৈরি করে নিব। তারপরে মিষ্টি কুমড়াটাকে আমি একটা ম্যাশার দিয়ে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। আর এই যে সিদ্ধ করা চিকেনটা কিমা করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম একটা মিক্সিং বোলের মধ্যে সব কিছু। আর যে আলু দুইটা সিদ্ধ করে নিয়েছি ওটাও ভালো মতো ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে আমি বিস্কিটের গুঁড়া, ভাজা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি চারটার মতো চারটা ভাজা পেঁয়াজ দিয়েছি, হাফ কাপ হাফ কাপ পরিমাণ ভেষণ দিয়েছি, আর দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দুই চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া প্রায় দেড় চা চামচের মতো, স্বাদ মতো লবণ। আর কাঁচা পেঁয়াজ ব্যবহার না করে আপনারা চেষ্টা করবেন এরকম বেরেস্তা করে পেঁয়াজ দেওয়ার জন্য, তাহলে কিন্তু কাবাবের কাবাবের টেস্টটা অনেক ভালো আসে খেতে। আর এখানে তিন ফালি লেবুর রস আমি দিয়ে দিলাম। লেবুর রসটা দিলেও খেতে অনেক ভালো লাগে, কাবাবের টেস্টটা পাল্টে যায়। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ এরকম কুচি করে মিহি কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো, আর দুই তিন চা চামচের মতো হবে সয়াবিন তেল দিয়ে দিলাম। এতে করে কাবাবটা সফট হয়, ভিতরে খেতে ভালো লাগে। আর কিছু দেওয়া লাগবে না। এখানে আমি হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি।
এটা খেয়েও খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা মিষ্টি কুমড়া দিয়ে বানানো হয়েছে। যে মিষ্টি কুমড়া খায় না সেও খাবে, বিশেষ করে বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা মিষ্টি কুমড়া খেতেই চায় না। যখন এভাবে কাবাব তৈরি করে দিলাম তখন কিন্তু শেষে আমি ভাগেই পেলাম না, এরকম অবস্থা। তারপরে হাত দিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো শেপ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আমি এরকম করে নিচ্ছি। আমি কিছু বড় তৈরি করে নিলাম আর কিছু ছোট তৈরি করে নিলাম। আমার অনেকগুলো কাবাব হয়েছে এখানে, আমি সবগুলো ভাজবো না, কিছু আমি সংরক্ষণ করে রাখবো পরবর্তীতে খাবার জন্য। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে আমি কয়েকটা কাবাব দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাবাবগুলো একটা দুইটা একটা বা দুইটা ডিম ফেটিয়ে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তেলে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও আরও টেস্ট হবে, আরও বেশি মজা লাগবে খেতে। একটা পাশ হয়ে গেলে আমি একটু একটু একটা করে উল্টিয়ে দিলাম। এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, আপনার বাসায় ট্রাই করে দেখবেন। এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এমনিতে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, ভাত অথবা পোলাওর সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর আমি বাকি বাকি কাবাবগুলো ডিপ ফ্রিজে চার ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম এরকম প্লেটে করে। এই যেগুলো আমি বের করে দেখাচ্ছি সংরক্ষণ করার জন্য। একটা চামচ দিয়ে এরকম টেনে আমি খুলে নিলাম। এভাবে সবগুলো আমি খুলে নেব। খুলে নিয়ে একটা বক্সের মধ্যে, এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিব বা জিপলক ব্যাগের মধ্যেও রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন। কমপক্ষে তিন থেকে চার মাস রেখে খাওয়া যাবে, কিছুই হবে না। এই যে আমি সবগুলো তুলে নিয়েছি, আমি একটা বক্সে, এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। আর প্রথমে একটু নরম থাকে, ভাজতে হয়তো বা একটু কষ্ট হয়, কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে ভাজতে কিন্তু কোনো কষ্টই হবে না। এই যে এটা আমি এভাবে সংরক্ষণ করে রাখবো, যখন আমার দরকার হবে তখন আমি বের করে খাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।